Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো তোমরা এখন থেকে আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো প্রথমেই তোমরা দেখলে বাইক, তো তার মানে আমরা রাস্তায় গিয়েছিলাম। তো মানে আমার বাবা চিনির জন্য একটা জামা কিনতে দিয়েছে, সেটাই আনতে গেছিলাম। তো এই দেখো বাড়ি এসে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম চিনির জন্য কী কী জামা নিয়েছি, আর আমার জন্য একটা ব্লাউজ নিয়েছি। তো এই ব্লাউজটা তো আর এখন পরা যাবে না, কারণ এটাকে আমাকে ঠিকঠাক করে সাইজ করতে হবে। তারপরে আমি চিনিকে নিয়ে বসে পড়লাম ওকে রেডি করাতে ষষ্ঠীতলায় যাবো বলে। তো চিনি তো আজকে স্নান করবে না, কারণ মা ষষ্ঠীর ছেলে বলে আজকে স্নান করাতে হয় না। তো সেই কারণে ওকে মুছিয়ে টুছিয়ে আমি ওর চুলটা আঁচড়ে দিচ্ছি। তারপরে আজকে চিনিকে সোনার হারটা পরাবো, যেটা আমার বাবারা দিয়েছিল। তো এরপরে আমি ওকে সুন্দর করে সাজিয়ে তোমাদের সামনে নিয়ে আসছি। তো এইবারে আমি নতুন জামাটা পরিয়ে দিচ্ছি। এই জামাটা আমার বাবা দিয়ে গেল। তো কেমন লাগছে চিনিকে অবশ্যই জানিও। আর ওকে আমি সানগ্লাস পরিয়েছিলাম, তারপরে ও সানগ্লাসটা যে কী বারোসারাত করলো তা কী বলবো, কিছু করার নেই, ছোট্ট মানুষ, মারতেও পারবো না বলো। তাই ও দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী কীরকম নাচ করছে। তো আমি ওকে টিপ পরাচ্ছি আর ও চিল্লাচ্ছিলো, কিছুতেই টিপ পরবে না। যাই হোক, এবার আমিও রেডি হব। তো এই যে দেখে নাও চিনির ফাইনাল লুক কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, কেউ ভুলবে না কিন্তু কমেন্টসে জানাতে। তো চলো এবার ষষ্ঠীতলা যাওয়া যাক। তো তার আগে আমি রেডি হয়ে নিই। আর এই বছর আমার বরকে ছাড়াই ষষ্ঠী, মানে জামাই ছাড়াই ষষ্ঠী। তো যাই হোক, দেখো আমার মুখের অবস্থা কি অবস্থা, ঘামাচি র্যাশ বেরিয়ে যাচ্ছে তাই অবস্থা। কী আর করবো বলো, যেতে তো হবেই। এর মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। টাটা, সবাই সুস্থ থেকো।